নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 6/8/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের প্রায় 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলা আজকে শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আজ মঙ্গলবার 26,000 চাকরি বাতিল সংক্রান্ত বহু প্রতীক্ষিত মামলা উঠতে চলেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এসএসসির মামলায় সিরিয়াল নম্বর 2-এ লিস্টেড রয়েছে, ফলে প্রথম অর্ধেই শুনানি হবে। বিচারপতি হচ্ছে বেঞ্চে মামলাটি উঠবে এবং এই মামলাটির দিকে তাকিয়ে আছে গোটা রাজ্য। এর মধ্যে স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা তৈরি আদালতে জমা করেছে এসএসসি। এই তালিকা অনুযায়ী চারটি ক্যাটাগরিতে মোট অযোগ্য পরিমাণ 1461 জন এবং কোনোটাও সুপারিশ করেনি এসএসসি। এবং এই 1461 জনের নাম, রোল নাম্বার সুপ্রিম কোর্টে জমা করে অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে গ্রহণ করার আবেদন জানিয়েছে এসএসসি। তবে ওএমআর কারচুপি বিকৃতির কোনো তথ্য দিল না এসএসসি। শনিবার সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ লিখিতভাবে জানিয়েছে, নিয়োগ ও সুপারিশের মধ্যে যে গরমিল তার কারণ নিজেদের মধ্যে বোঝাপড়া না থাকা। পর্ষদ জানালো, সঠিক শূন্যপদের তথ্য না থাকার জন্যই বিভ্রান্তি তৈরি হয়েছে। তাতেই একই ভ্যাকেন্সিতে একাধিক নিয়োগ সুপারিশপত্র দেওয়া হয়েছে, একাধিক নিয়োগ হয়েছে। তবে সুপ্রিম কোর্টে আদৌ মধ্যশিক্ষা পর্ষদের এই যুক্তি থোপে টেকে কিনা সেই দিকে নজর রাখতে হবে। প্রসঙ্গত উল্লেখ্য, মঙ্গলবার আজ 6 আগস্ট এসএসসিতে চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে প্রধান বিচারপতির বেঞ্চে। তার আগেই সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দেয় পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ। 3রা আগস্টের মধ্যশিক্ষা পর্ষদ 6 পাতার রিপোর্ট জমা দিয়ে দাবি করেছে মোট 25,844 জনকে চাকরি দেওয়া হয়েছিল, যার মধ্যে নবম দশমের 13,056, একাদশ দ্বাদশের 5757, এছাড়া গ্রুপ ডি 4547, গ্রুপ সি 2484 জনকে চাকরি দেওয়া হয়েছিল। তো যাই হোক, সেই মামলার শুনানি আজকে রয়েছে, দেখা যাক আজকে কী আপডেট আসে। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।